শীত মানে মেলা আর দেদার খাওয়া। আমরা থাকছি কলকাতার সব সেরা রেস্তোরাঁকে নিয়ে শিলিগুড়ি দাদাভাই স্পোর্টিং ক্লাবের মাঠে আজ থেকে চোদ্দই জানুয়ারি। আপনারাও আসুন, রসে বসে চব্বিশে দেখা হবে আপনাদের সঙ্গে। আর এই মুহূর্তে সরাসরি নজর রাখবো রসে বসে চব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানের দিকে।
খোঁজ কিন্তু শেষ হয়েছে এবং আমাকে অনেকে দেখে বুঝতেই পারছেন আমি দুটো মাইক্রোফোন নিয়ে একসাথে কথা বলছি, কারণ তোমাকে ডেকে নিতেই হবে। So please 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 welcome the deputy editor Zee Chabbish Ghanta, the one and only Moupia Nandy. একটা জোরে হাততালি সবাই মিলে। এবং এর পাশাপাশি আমরা ডেকে নেব national head sales Mister Mahesh Ramakrishnan sir, please sir. এবং যাদেরকে সাথে না পেলে আমাদের এই পথ চলা অসম্পূর্ণ থাকবে, the entire Zee Chabbish Ghanta team, please তোমরা সবাই মিলে একসাথে চলে এসো। ক্যা বাত হ্যায়। Zee 24 Ghanta রসে বসে চব্বিশে আমাদের পথ চলা শুরুর সেই মুহূর্ত, একদম শুরুয়াতের মুহূর্তেই আমরা পেয়ে গেছি আমাদের সাথে আমাদের সকলের প্রিয় Moupia Nandy আমাদের সাথে রয়েছেন। এবং তাহলে আমরা সবাই মিলে একটা five four three two one করি, কি বলো? তাই তো? তাহলে চলুন আমরা সবাই মিলে একটু জোর করে বলতে হবে, কিন্তু একটু গলার ঠান্ডা পড়েছে জানি, আমারও ঠান্ডা লাগছে, কিন্তু সবাই মিলে একসাথে five four three two one, Zee Chabbish Ghanta রসে বসে চব্বিশে। ধীরে ধীরে বেলুন চলে যাচ্ছে আকাশের বসে, কিন্তু আমাদের সাথে রয়েছে Zee 24 Ghanta রসে বসে চব্বিশে। এবং সেই চব্বিশে যখন আমরা তোমাকেই পেয়ে গেছি সাথে, তাই আমাদের কিন্তু মনে অনেকগুলো ইচ্ছে আছে। সেই প্রথম ইচ্ছে যেটা আমি পূরণ করব এখন, Zee 24 Ghanta রসে বসে চব্বিশে, this is the very first time, এই প্রথমবার উত্তরবঙ্গের মানুষদের জন্য, উত্তরবঙ্গের বন্ধুদের জন্য এই আয়োজন করেছে, যেখানে সাজ এবং স্বাদ কেউ যায়নি বাদ, দুটোই আছে সাথে। প্লিজ তুমি যদি কিছু বলো।
শিওর, ধরবো। ডেফিনেটলি টিম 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 Zee 24 ঘন্টার পক্ষ থেকে যে রসে বসে চব্বিশে প্রথমবার এটা আমরা আয়োজন করলাম, কারণ বাঙালি খেতে ভালোবাসে, খাওয়াতে ভালোবাসে, তাই বাঙালির কালচারের সঙ্গে খাবারটা সেটা বাঙালির কাছে শুধুমাত্র খাদ্য না, এটা একটা কালচার। সেজন্য আমাদের মনের মধ্যে অনেক দিন ধরেই এই স্বপ্নটা ছিল যে আমরা একটা food festival, food and lifestyle festival করব এবং টিম Zee 24 Ghanta সেটা ফাইনালি করে দেখিয়েছে। ডেফিনেটলি টিম Zee 24 ঘন্টার জন্য একটা জোরে হাততালি। শ্রেয়সী, মহেশ এবং অন্য যারা রয়েছেন, যারা এইটাকে একদম উদ্যোগ নিয়ে করেছেন, রওনাক, আমার সমস্ত সহকর্মী, আমি সবার নাম বলতে পারছি না, এদের সবার জন্য একটা জোরে হাততালি। এবং উত্তরবঙ্গের মানুষ, উত্তরবঙ্গ আমাদের খুব কাছের, তাই আমরা প্রথমেই বেছে নিয়েছি উত্তরবঙ্গকে, শিলিগুড়িকে। এই প্রথম যে কোনো জিনিস প্রথম সেটা সবসময় স্পেশাল, আর তাই রসে বসে চব্বিশের প্রথম এডিশনটার জন্য আমরা বেছে নিয়েছি শিলিগুড়িকে। আমরা আশা করব যে সবাই খুব খুব উপভোগ করবেন। আপনারা উপভোগ করলে, আপনারা তৃপ্তি পেলে সেটাই আমাদের সবচেয়ে বড় পরিতৃপ্তি। Thank you very much.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.